নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ অক্ষয় তৃতীয়া, তাই তোমাদের দাদাভাই আজকে বাড়িতে রয়েছে। বাড়িতে রয়েছে বলতে পুজো তো রয়েইছে, তাই আজকে সকালের যে কাজ সে কাজটাতে আজকেও ছুটি করেছে। তো এই কাজটাতে কি নো ওয়ার্ক নো পে, মানে যদি কাজে না যায় তাহলে মাইনে পাবে না, টাকা পাবে না। তো সেই রকমটা বলে কয়েই রাখা রয়েছে। যেহেতু তোমাদের দাদাভাই যজমানির কাজ করে, তো আমাদের মাস গেলে পুজো আশ্রা, শ্রাদ্ধ, বাৎসরিক এগুলো তো থেকেই থাকে। তো সেই কারণে যেদিন যেদিন এই কাজগুলো থাকে সেদিন কিন্তু ওর যে আড়তের যে কাজটা সেটা কিন্তু বন্ধ থাকে, সেইভাবেই বলে নেওয়া রয়েছে। তাই আজকে অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য মেন কাজ থেকে ছুটি নিয়েছে। আর ওদিকে তোমাদের দাদাভাই অনেকক্ষণই উঠে পড়েছে, ওদিকে সে স্নান করছে, আর এদিকে আমি সমস্ত কাজ সেরে এসে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে, পুজোর পোশাকও পরা হয়ে গেছে। আর এই কাজটির সাথে তোমরা অনেকেই পরিচিত রয়েছো। যখনই তোমাদের দাদাভাই পুজো আশ্রা করতে যায়, ওর ওড়নাটা আমাকে এইভাবে গেঞ্জির সাথে পিন দিয়ে সিকিওর করে দিতে হয়। তো এই কাজটাতে এর আগেও অনেকবার করতে দেখেছো। আর তোমাদের দাদাভাই করে কি দেখো, যেহেতু আমার থেকে বেশ লম্বা, ভাবে আমার হয়তো পিনটা সিকিওর করতে একটু অসুবিধে হচ্ছে, তাই একটু নিচু হয়ে যায় একটু আমার সুবিধার জন্য। কিন্তু ওকে কে বোঝাবে যে আমি লম্বা না হলেও অতটাও কিন্তু বেটে নই। প্রতিদিন সকালবেলায় জলের বোতলগুলো ভরে রাখতে হয়, এটা আমার দৈনন্দিন কাজ। সকালবেলায় প্রত্যেকটা বোতল ভরে রাখলে তারপর আস্তে আস্তে বোতলগুলো যখন যেমন খালি হোক না কেন তারপরে আবার ভরে নেওয়া যায়। এখানেই বসে খাওয়া হয় বলে ওই খাওয়ার যে লবণটা, সেই লবণের কৌটোটা এখানেই রাখি। আর তোমাদের দাদাভাইয়ের অভ্যেস আছে একটু এই ব্লুটুথে ফোন থেকে গান চালিয়ে তারপর খাওয়া অথবা কোনো কিছু দেখা। তো আমি এই ব্লুটুথ মেশিনটাও ঠিক এই জায়গাটাতেই রেখে দিই যাতে খুঁজতে না হয়। তো জল আজকে নেই, মানে জল যতটুকু রয়েছে এই জারটার মধ্যেই, তার থেকে তো আবার বোতল ভরে নিলাম। বড় জারটাতে কিন্তু জল একদমই ফাঁকা। তো আজকে তোমাদের দাদাভাই পুজো করে আসলে জলটা আগেই আনতে পাঠাতে হবে। আর এদিকে সবজি তো একদম ফ্রিজ ভর্তি রয়েছে, কোনটা ছেড়ে যে কোনটা রান্না করব সেইটাই বুঝে উঠতে পারছি না। প্রচুর সবজি রয়েছে, এই যেমন সজনে ডাঁটা, ভেন্ডি, তারপর পটল, মানে যত গরমের সবজি হয় আর কি সব কিছুই রয়েছে। তো এদিকে কাঁচা আমও রয়েছে। তো কাঁচা আম দিয়ে ডাল তো আমি অবশ্যই করব, গরমে তো প্রতিদিনই কাঁচা আমের ডাল খাওয়া হচ্ছে, নয়তো বা ওই আমের ঝোল খাওয়া হচ্ছে, কিছু না কিছু করছি। তবে আজকে ভাবছি যেহেতু ডাঁটা সমস্ত সবজি টবজি রয়েছে, আজকে একটু শুক্তো বানিয়ে নেব। আর পেঁপে দেখলাম বেশ বড় একটা সাইজের পেঁপে নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, তো আজকে একটু পেঁপের তরকারি মা বাবার জন্য করে নিই। তোমাদের দাদাভাইয়ের তো আর জলখাবার খাওয়া হবে না, কারণ পুজো করতে বেরিয়ে গিয়েছে, তো জলখাবার তো আর খাওয়ার কোনো প্রশ্নই নেই। তো ওই অল্প করেই পেঁপে এবং আলু দিয়ে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁপে আলুর একটা তরকারি মাখো মাখো করে রুটির জন্য করে নিচ্ছি। তবে আজকে ওই হিং অথবা কোনো ওই ছোলার ডাল ওইসব কিছুই দিচ্ছি না, একদম সিম্পলভাবে আমার শাশুড়ি মা আগে যেমনটা বানাতেন ঠিক তেমনভাবেই করে নিচ্ছি। আসলে ছোলার ডালটাও ভেজানো নেই আর হিংটাও বাড়ন্ত হয়ে গিয়েছে। যখনই মাসকাবারি জিনিসপত্র লিখি সব কিছুই লিখি, অথচ হিঙের কথাটা একদমই মাথা থেকে বেরিয়ে যায়। তো হিংটা আমাদের বেশ খাওয়া হয়, টুকটাক ডাল অথবা এরকম তরকারি, কুমড়োর ছক্কা, এগুলোতে তো একদম হিং দেবই। এদিকে দেখো পেঁপে আলুর যে তরকারিটা এখানে শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই তো নেই, তাই বাবা আর মার জন্য এই তরকারিটা। বাবানের জন্য ভাত বসাবো, চাল ভিজিয়ে রেখেছি। আর ওই তরকারিটা হতে হতে দেখো এদিকে আমি সমস্ত সবজিপাতি একদম কুটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। তো আজকে শুক্তো রান্না করব, তার জন্য এই যে এখানে রয়েছে পেঁপে, কাঁচা কলা, আলু, বরবটি, উচ্ছে এবং পটল, এই সমস্ত একদম কুটে নিয়েছি। আর অবশ্যই এখানে রয়েছে ডাঁটা। এই যে শুক্তো সবজিগুলো, এইগুলো যখনই ঘরে থাকে তোমাদের দাদাভাই নিয়ে আসে, তখন যদি শুক্তো না করি তাহলে তোমাদের দাদাভাই না একটু রাগ করে, মানে শুক্তোটা ভীষণ ভালোবাসে তো, তো সেই কারণেই ভাবলাম সব সবজি যখন ঘরে রয়েছে তাহলে ওকে একটু শুক্তো বানিয়ে দেওয়া যাক। তো এই যে এখানে সমস্ত সবজি গুছিয়েছি। মুসুরির ডাল করব, আম ডাল। তো এখানে মুসুরির ডালটা একদম মেপে নিয়েছি, ধুয়ে নেব। এখানে আম একদম টুকরো করে রেখে দিয়েছি।
আজকে করব এই ঢ্যাঁড়স ভাজা। আমাদের তো ঢ্যাঁড়স চচ্চড়ি খাওয়া হয় ওই সর্ষে পোস্ত দিয়ে, তো আজকে ভাবলাম একটু ভাজা করি ডালের সাথে। তো এখানে একদম ধুয়ে টুকরো করে রেখেছি, বড়িটাও বের করে রেখেছি। আর মা না এই পেঁপে সেদ্ধ খেতে বেশ ভালোবাসে, মানে পেঁপে ভাতে দিলে খুব ভালোবাসে, তাই এই পেঁপের টুকরোটা রেখে দিয়েছি, ভাতে দিয়ে নেব। একটু আলু সেদ্ধ দিতে হবে, আলু ধুয়ে রাখা নেই, তাই আলুটা আর কুটে নিইনি, তো ওই ভাত বসিয়ে দিয়ে আলুটাও কুটে নেব। তো এই হলো আজকের আমাদের রান্নাবান্নার জোগাড়। আর এখানে কড়াইটা রয়েছে, এটাও মাজবো। বাইরে ওখানে চায়ের বাসন এখনও পড়ে রয়েছে, তো সেইগুলোও মেজে ঘষে নেব। টুকটুক করে কাজকর্মগুলো সারবো। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর, বেশ মেঘলা হয়ে রয়েছে। আজকেও বৃষ্টি হবে একদম, আবহাওয়া রিপোর্ট যা বলছে হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে আজকে বৃষ্টি হওয়ার। তো বেশ ভালোই হচ্ছে, প্রতিটা দিন বৃষ্টি হচ্ছে, মনটাও বেশ ভালো লাগছে, ওয়েদার ভালো লাগছে।
তো বেশ ভালো লাগছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে আর তার জন্য ওয়েদারটাও খুব ভালো লাগছে। আর কাজ করার এনার্জিটা না প্রচুর পরিমাণে পাচ্ছি। গরমে ভীষণ কষ্ট হয়, কাজ করার এনার্জি একদমই পাওয়া যায় না, কিন্তু একটু ঠান্ডা ওয়েদার থাকলে মনে হয় কি প্রচুর কাজ করে নিই, একদম চুটিয়ে কাজ করি, যত কাজ আছে কিচ্ছু বাকি রাখি না, সমস্ত করে ফেলি। তো এই হলো ব্যাপার। তোমাদের দাদাভাই বেরিয়ে গিয়েছে অনেকক্ষণ, ওদিকে বাবান ঘরে পড়ছে, একটু পড়িয়েও নিলাম, কারণ আজকে তোর ম্যাডাম আসেনি, একটু পড়িয়ে নিলাম, ও এখন পড়ছে। তো চলো এবারে বাসন কোসনগুলো মেজে নিই, তারপরে এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো, কারণ আজকে পাঁচটা পুজো রয়েছে তোমাদের দাদা ভাইয়ের, মোটামুটি তাড়াতাড়ি ওই সাড়ে বারোটা একটার মধ্যেই চলে আসবে। তো তার মধ্যেই আমাকে কিন্তু রান্নাবান্নাগুলো সমস্ত সেরে নিতে হবে। ওই আসার পর তারপর টুকটুক করে রান্না সারবো, এসে বসে থাকবে, সেগুলো মোটেও পছন্দ হয় না, ভালো লাগে না। বাড়িতে আসার আগে সমস্ত কাজগুলো যাতে সেরে ফেলতে পারি সেই চেষ্টাটাই আজকে করতে হবে, মানে আজকে একদম জোর কদমে কাজকর্ম শুরু করতে হবে। তাহলে চলো অনেক বকবক করলাম, এইবার কাজকর্মগুলো করে নিই।
এদিকে মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে, বাবার ডাল তুলে নিয়ে এখানে আমগুলো দিয়ে নিলাম। কি ভালো লাগে না বলো আম ডাল খেতে, বেশ ভালো লাগে। তো এমনি সময়টাতে তো বেশ টমেটোর ডাল খাওয়া যায়, তেঁতুলের ডাল খাওয়া যায়, কিন্তু এই আমের সময়ে আমের ডাল কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো যাই হোক, ওদিকে ডালটা সেদ্ধ করে নামিয়ে রেখে দিয়েছি। এইবার তেলের মধ্যে দিয়ে নিলাম পাঁচ ফোড়ন। সমস্ত সবজিগুলো কিন্তু আগেই আমি তুলে ভেজে তুলে রেখে দিয়েছি। এই যেমন উচ্ছে, কাঁচা কলা, পটল, এই সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। তোমরা তো জানোই শুক্তো সবজিগুলো আমি একটুখানি আলাদা আলাদা ভেজে নিই। তবে এই আলু, বেগুন, তারপর পেঁপে, এইগুলো কিন্তু আমি আর আলাদা ভাজি না, এগুলোই ফোড়ন দিয়ে একসাথেই তেলের মধ্যে দিয়ে নিই।
সমস্ত সবজিগুলো ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়েছি চার মগজ পোস্ত, কালো সর্ষে, রাঁধুনি এবং আদা, সমস্ত মিক্সিতে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি। আর তারপর পরিমাণ মতন জল দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে নিয়েছি। আর বড়িগুলো এখনও দিইনি, বড়িগুলো খানিক বাদে দেব। এই যে লাউ পাতাগুলো কবে সিদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো করাই হচ্ছিল না, তো আজকে ভাবলাম একটু লাউ পাতাগুলো বেটে নিই। তো এই যে সেদ্ধ পাতাগুলো দিয়ে নিচ্ছি আমি এই মিক্সিং জারে। আর এর মধ্যে ওই তিন কোয়া মতো রসুন দিলাম। তোমরা চাইলে এর মধ্যে আরও বেশি রসুন দিতে পারো, তবে রসুনের গন্ধ খুব বেশি আমার ভালো লাগে না, তাই তিন কোয়া দিলাম। ঝালটাও খুব বেশি দেবো না, যেহেতু বাবান খাবে, তাই এই তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নিচ্ছি। ঘরে এত সবজি থাকতেও তাও যেন সবজিতে আমার কুলোচ্ছে না। পাড়াতে ওই সবজিওয়ালা কাকু নিয়ে এসেছিল এই লাল ডাঁটার শাক, আর দেখে আমার এত পছন্দ হয়েছে যে না কিনে আর পারলাম না। এই রকম কাটোয়া ডাঁটা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। বেশ মিষ্টি মিষ্টি করে একটু আদা বাটা দিয়ে এই তরকারিটা করলে মানে এত ভালো লাগে গরম ভাতে যে কি বলবো। আমার তো বাপু রুটি দিয়েও বেশ লাগে। আর এই কাঁঠালের সময় যখন কাঁঠালের দানাগুলো পাওয়া যাবে, সেই দানাগুলোও যখন এর মধ্যে দেওয়া হয় না, তার টেস্ট যেন আরও বেশি বেড়ে যায়। তবে অনেকেই এর মধ্যে বড়ি দিয়ে রান্না করে, আমি বড়ি দিই না। বড়ি ভালোবাসি, কিন্তু বড়ি সব কিছুতে খেতে আমার আবার খুব একটা ভালো লাগে না। তো এই পাতাগুলো দেখছি খুব একটা ভালো লাগছে না, ওই মশাই খাওয়া, তো ফুটো ফুটো মতো, তো সেই কারণে আমি পাতাগুলো সমস্ত ফেলে দিচ্ছি আর ডাঁটাগুলো একদম ছাড়িয়ে রেখে দিচ্ছি, কারণ আগামীকাল একটু তাড়াহুড়ো থাকবে আমার রান্না করতে। তবে কেন কি সে বৃত্তান্ত আজকে আর বলছি না, আগামীকালই তোমরা জানতে পারবে। তো কিছুটা কাজ আর কি এগিয়ে রেখে দিচ্ছি। ডাঁটাগুলো কুটে রেখে দিলে সমস্ত সবজিগুলো শুধু কালকে কুটে নেব, তারপরেই ডাঁটাটা রান্না করে নিতে পারবো, কারণ ডাঁটা কুটতে গেলে আবার সময়টাও কিন্তু অনেকটাই লেগে যাবে। তাই আর কি কিছুটা কাজ এগিয়ে রেখে দেওয়া। শুক্তোটা গ্যাসে বসানো রয়েছে, ঢাকা চাপা দিয়ে আমি ওটাকে হতে দিয়েছি। বেশ খানিকক্ষণ হতে হতে আমার এদিকটাতে কিন্তু ডাঁটা কোটাটাও হয়ে যাবে। একটা প্লাস্টিকে ভরে ফ্রিজে রেখে দেবো, বেশ টাটকা থাকবে। শুক্তো রান্না হয়ে গেছে, নামানো হয়ে গেছে। এইবার আমি ওই লাউ পাতা বাটাটা ফোড়ন দিয়ে নেব, মানে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব আর কি। তো তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর বাটার সময় না অল্প একটু কালো জিরে দিতে হতো, তাহলে আর তেলে না দিলেও চলতো, কিন্তু ওই যে ভুলে গিয়েছি আমি বাটার সময় দিতে। তো যাই হোক, এখন তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়ে পুরো পাতা বাটাটা এর মধ্যে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে, এই দেখো এখন বেশ শুকনো শুকনো হয়ে গেছে, একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি।
এদিকে বাবান স্নান করে পড়তে বসেছিল, তো তারপর কি মনে হয়েছে আবার বাইরে চলে গিয়েছে। এখন তো সে বসে বড়দির সাথে দিব্য গল্প করছে। তো আমি সবসময় ওকে বলি যে যখনই পড়তে পড়তে মনে হবে যে বাইরে যাবি, বইটা বন্ধ করে রেখে যাস, কিন্তু কিছুতেই সে কথা তার মনে থাকে না। যত দিন যাচ্ছে খেয়াল করতে পারছি যে ছেলেটা কিন্তু ভীষণই অমনোযোগী হয়ে যাচ্ছে। এতটা অমনোযোগী আগে কিন্তু ছিল না। একটা কথা বললে মনে রাখছে না এবং নিজের মতন করে সে নিজের কাজটা করছে। তো এই বিষয়টা নিয়ে না বেশ একটু চিন্তায় রয়েছি। জানি না এরকমটা হয় কি না, তবে প্রত্যেক বাচ্চাই কি এমনটা করে কি না সেটা না জানা নেই। তোমরা আমাকে একটু বলো তো যে কী করব যাতে ওর মনোযোগটা সঠিকভাবে ফেরানো যায়। রান্না শেষে সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি আর মা বাবার ভাতটাও বেড়েছি। বাবার ভাতটা আগে দিয়ে আসা হয়ে গেছে, এবার মায়ের ভাতটাও বেড়ে নিয়েছি। এদিকে ডাল, শুক্তো, ঢ্যাঁড়স ভাজা, তার সাথে আলু সেদ্ধ এবং পেঁপে সেদ্ধ, এই হলো আজকের মেনু। তো মায়ের ভাতটাও দিয়ে নিচ্ছি। এখন বাজে ঠিক সন্ধে সাড়ে ছটা, আর দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে নিয়েছি। বাবান আর আমি একটু বাজারে যাব, বাবানের কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো কিনতে হবে। বাবান আমার কাছে আবদার করেছে, তো সেই জিনিসগুলো কেনার জন্যই বেরিয়ে যাচ্ছি।
হাত ধরো বাবা।
এখানে তো তো নেই।
ও এখানে নেই, গাড়ি ঘোড়া নেই তাই? ঠিক আছে চলো।
কতটা হেঁটে চলে আসলাম একদম মসজিদ পর্যন্ত, তবে এখানে এসে টুকটুকি পেলাম। এতটা রাস্তা বাড়ি থেকে বেরিয়ে অনেকটাই হেঁটে নিয়েছি, তারপর টুকটুকিতে উঠতে না একটু যেন গায়েই লাগে। তবে যেহেতু বাবান সাথে রয়েছে অতটা বেচারা হাঁটতে পারবে না, তাই টুকটুকিটা নিয়েই নিলাম। ইউটিউব থেকে আমার প্রথম রোজগারের টাকায় আজকে প্রথম আমি বাবানের পছন্দসই জিনিস কিনে দেব। বাবানকে জিজ্ঞেস করেছিলাম যে বাবান তুই কী নিবি, তো বাবান প্রথমেই আমাকে বলেছিল যে মা আমাকে আঁকার সব জিনিসপত্র কিনে দেবে। আঁকার জিনিসগুলো ফুরিয়েছে, তো সেই কারণেই চলে এসেছি বাবানের জিনিসপত্র কিনতে। আমার প্রথম রোজগারের পয়সায় প্রথমেই ভেবেছিলাম আমাদের বাড়ির মায়ের জন্য আগে কাপড় কিনবো, কিন্তু বাবানের যেহেতু ইচ্ছে এই জিনিসগুলো কেনার, তো ভাবলাম যে না, প্রথমে আমি আমার বাবানের জন্যই কিছু দিই, ওর জন্যই তো সমস্ত কিছু, তাই না? আমরা দুজনেই এত কষ্ট করি, পরিশ্রম করি, শুধুমাত্র ছেলেটাকে একটা ভালো জীবনযাত্রা দেব, নিজেরা ভালো থাকবো। অবশ্যই মায়ের জন্য নতুন শাড়ি আমি কিনবো এবং আরও কী কী করি সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে ব্লগে আসবে। তবে আজকে বাবানের এই ইচ্ছেটা আজকেই পূরণ করে দিলাম।
বাবান এখানে তার পছন্দ মতো অনেকগুলো জিনিস কিনে নিল। আমার বেশ ভালো লাগছিল জানো তো। প্রতিবার যখনই আসি তখনই তো ওর বাবাই ওকে সমস্ত জিনিসপত্র কিনে দেয়, কিন্তু এই প্রথম নিজের রোজগারের পয়সায় বাবানকে কিছু কিনে দিতে পেরে সত্যি ভীষণ ভালো লাগছিল। দেওয়াতেও অনেক আনন্দ পাওয়া যায়। বাজারে বেরোবো আর মোমো কিনবো না তা কী করে হয়, অনেক দিন মোমো খাওয়া হয় না, তাই বাবান এবং আমার জন্য দু প্লেট মোমো নিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাইকে ফোন করেও জিজ্ঞেস করেছিলাম যে কিছু খাবে কি না, কিন্তু সে কিছু খেতে চাইলো না, তাই আর আনিনি।
তো চলে এসেছি বাড়িতে, দেখতেই পারলে মোমো নিয়ে এসেছিলাম। এনে আগে গরম গরম মোমোটা খেয়ে নিলাম, কারণ মোমো রেখে কথা বলা যাবে না। মানে বাবানেরও তাই খুব খিদে পেয়ে গিয়েছিল। রাস্তায় ফুচকা টুচকা কিচ্ছু খাইনি আমরা, কিছুই খাইনি। ওগুলো কিনে নিয়ে তারপর মোমো কিনে নিয়ে চলে আসলাম। গিয়েছিলাম একটা ট্রাইপড কিনবো বলে, কিন্তু যেটা চাইছিলাম সেটা ছিল না, তো সেই কারণে সেটা আর কিনিনি। আর যে দোকান থেকে ট্রাইপডটা কিনি, মানে বোনও কেনে আমিও কিনি, ওই একটাই, মানে ওই দোকানটা থেকেই, চেনা দোকান। তো ওই দোকানটা থেকে কিনবো বলেই বাজার থেকে হেঁটে হেঁটে একদম কামারপাড়া পর্যন্ত এসেছি। তো এসে দেখলাম নেই, আগামীকাল যেতে বললো, তো আগামীকাল হয়তো আর যাওয়া হবে না। তো কি কি কিনেছি সেই জিনিসগুলো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো বাবা, আগে বলো এইসব জিনিসগুলো পেয়ে তুমি খুশি তো?
খুব খুশি।
বাবানের আঁকার জিনিস পেলে বাবান ভীষণ খুশি। বাবান আঁকতে তো ভীষণ ভালোবাসে, তোমরা তো জানো। তো সেই কারণেই ভাবলাম যে বাবানও বললো, বাবানকে জিজ্ঞেস করেছিলাম যে বাবান তুই কি নিবি, তো বাবান বললো যে আমি আঁকার জিনিস নেব। তো এর থেকে ভালো আর আমার মনে হয় না কিছু হয়, আঁকার জিনিসই নিক, যেটা ওর ভালো লাগবে সেটা নিক। জামা কাপড় এগুলো তো সারা বছর আছি, আমরা দেবই। তো যেটা প্রয়োজন, যেটা মনে হবে যে না এইটা নিয়ে এগোবো, সেই জিনিসটা দেওয়াই আমার মনে হলো যেন উচিত।
এই যে ক্যামেলের আর্টিস্ট ওয়াটার কালার, এগুলো তো তোমরা দেখলেই, দোকানেই নিলাম। এখানে দশটা লুজ সিট রয়েছে। এটাতে আর কি ওই কি বলে বাবা, ওয়াটার কালারের জন্য একটুখানি পেজগুলো মোটা খসখসে ধরনের হয়, তো এই পেজ দশটা কিনে দিয়েছি।
ওয়াটার কালারের জন্য।
আর এখানে রয়েছে এই দেখো সব নানান রকম, এটা তো পেপার কাটার। আমার ছেলে আবার এটা ওটা সেটা বানায়, মাঝে মধ্যেই বলবে মা পেপার কাটার কিনে দেবে। তো আজকে মনে করে একটা পেপার কাটার কিনে দিয়েছি, একটা গ্লাস মার্কার, আর এই হলো সব ব্রাশ, সব নানান নাম্বারের রয়েছে। কি কি যেন বেশ বাবা, জিরো,
এটা জিরো, এটা
দশ নম্বর, ছয় নম্বর, হুম
ছয় নম্বর, এটা দশ নম্বর, আর এটা চাপ নম্বর।
হুম, সব নানান রকম। তো এই হলো আমার বাবানের আঁকার জিনিসপত্র। তো আমরা তো মোমো খেয়ে নিলাম, আমাদের মা ছেলের পেটটা তো ভরে গেল। তো তোমাদের দাদাভাই বললো রাত্রেবেলায় আর ভাত খাবে না, রুটি খাবে। তো ওর জন্য রুটি করব, একটু ডিম ভুজিয়া করে দেবো, আর যা ডাল শুক্তো যা আছে মায়ের হয়ে যাবে, একটু পাঁপড় ভেজে দেবো তার সাথে। আর বাবা তো রুটি খায় দুধ দিয়ে, তো সেইটাই আর কি। রাত্রের আমাদের খাওয়া দাওয়া কে কী করবো সেটা একদম ঠিক হয়ে গিয়েছে। তাহলে চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে আজকে এইটুকুনি, আগামী দিন আসবো নতুন একটি ব্লগের সাথে। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো। So tata.